প্রিয় মানুষটির কাছ থেকে কষ্ট পেয়ে আমরা একা হয়ে যাই এবং একাকিত্বে আমরা কষ্ট পাই। কিন্তু মনে রাখতে হবে, আমরা এসেছি একা, আমরা যাবও একা। নিজেকে বোঝাতে হবে, মানুষটি যেহেতু আমাকে ছাড়া চলে, তবে আমারও চলবে। বিশ্বাস করেন, চলবে। আমরা সব সময় আমাদের স্বভাবে যা আছে আমরা সেটাই করি। আমাদের এই স্বভাব আমরা কখনোই পরিবর্তন করতে পারি না। মানুষ ইচ্ছাকৃতভাবে স্বভাবের পরিবর্তন যদি না করে, তবে তার স্বভাবের পরিবর্তন কখনোই চাওয়া ঠিক নয়, কারণ আমরা চাইলেই একটা মানুষের স্বভাব পরিবর্তন কখনোই হবে না। আমাদের ভালোবাসার মানুষগুলো, প্রিয় মানুষগুলোর ব্যবহার, প্রতারণা, অসৎ আচরণ, অর্থাৎ মিথ্যা বলার অভ্যাস, এগুলো আমরা কখনোই পরিবর্তন করতে পারি না। কিন্তু আমরা যখন এগুলো দ্বারা ক্ষতিগ্রস্ত হব আমরা জানি, তখন সেই ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে নিজেকে আমরা রক্ষা করতে পারি। এটা আমরা করতে পারি আমাদের পরিবর্তনের মধ্য দিয়ে। সম্পর্কের মানুষগুলো যখন সম্পর্কে থেকে প্রতারণামূলক কর্মকাণ্ড চালিয়ে যায়, ঠকিয়ে যায়, বিশ্বাস ভেঙে দেওয়ার মতো কর্মকাণ্ডর সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখে, এটা আমরা সহজে বুঝতে পারি না। তবে এই যে তাদের অভিনয় চলতে থাকে দিনের পর দিন, সেটা দীর্ঘদিন পরে একটা সময় তাদের মুখোশটা খুলে যায়। কিন্তু যতদিন পরে আমাদের সামনে সেই মুখোশটা উন্মোচন হয়, ততক্ষণে তাদেরকে আমরা অনেক বেশি বিশ্বাস করে ফেলি, অন্ধের মতো বিশ্বাস করি, এবং যখন সেই মুখোশটা আমাদের সামনে খুলে যায়, তখন আমরা ভীষণভাবে কষ্ট পাই। এই যে বিশ্বাসটা ভেঙে যায় সেই মানুষটার উপর থেকে, এই বিশ্বাস আর কখনোই জন্ম তো নেয় না, বরং বিশ্বাস করতে গেলে ঘৃণাবোধ আসে। সম্পর্কে থাকা দুটো মানুষের মধ্যে একজনের জীবন, চরিত্র, চলাফেরা, কথা বলা, কাজকর্মের সকল বিষয় থাকে স্বচ্ছ, পরিষ্কার, আরেকজন থাকে অন্ধকারে। সেই মানুষটি অন্ধকারে তাকে এমনভাবে ডুবিয়ে রাখে, একেবারে তার কাজকর্ম, তার চলাফেরা, তার কথাবার্তা, সে কোথায় যাচ্ছে, কি করছে, কিছুই আপনার সাথে শেয়ার করে না, আপনার সাথে বলার প্রয়োজন বোধ করবে না। সে অন্ধকারেই তার নিজের সব কিছু লুকিয়ে রাখে, ডুবিয়ে রাখে, যেন সামনে থাকা সেই স্বচ্ছ চরিত্রের মানুষটি কোনোভাবেই বুঝতে না পারে। সম্পর্ক এভাবেই চলে, কিন্তু বিপত্তি হয় তখন দীর্ঘদিন পরে যখন তার মুখোশটা খুলে যায়।
তখনই স্বচ্ছ থাকা মানুষটি, বিশ্বাস করে যাওয়া মানুষটি ভীষণভাবে কষ্ট পায়, ভীষণভাবে আঘাত পায়। সে তাকে আর বিশ্বাসই করতে পারে না। সে ওই মুহূর্ত থেকে একটা বিষয় চিন্তা করে, কোনো দিন কোথাও কোনো সময় একটা মুহূর্তেও সে দেখেছিল কিনা, বুঝেছিল কিনা মানুষটি আসলে তাকে ভালোবাসে কিনা, নাকি সারাটা জীবন শুধু অভিনয়ই করে গেল। এই কথাটি ভাবতে থাকে আর নিজের মধ্যে ভীষণ ভীষণভাবে কষ্ট পায়। নিজেকে অন্ধকারে ডুবিয়ে রাখা, অন্ধকার জগতের মধ্যে ডুবিয়ে রাখা মানুষেরা সবসময় সাথে থাকা স্বচ্ছ বিশ্বস্ত মানুষটাকে কষ্ট দেয়, নানাভাবে কষ্ট দেয়। যখন মুখোশটা খুলে যায়, সেই চূর্ণ বিচূর্ণ ক্ষত বিক্ষত করে যাওয়া বিভিন্ন কথা, তার আচরণ ভীষণভাবে মনে হয় এবং নিজের ভিতরে আরও বেশি ক্ষত বিক্ষত হতে থাকে। তো এমন মানুষ যদি আমাদের জীবনসঙ্গী হয় যে নিজেকে অন্ধকারের জগতে ডুবিয়ে রেখেছে, তার আচার আচরণ, কালচার, ব্যবহার থেকে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই, আমাদের ভেতরটা যেন চূর্ণ বিচূর্ণ হয়ে আমরা অসহায় নিরুপায় হয়ে না পড়ি, সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। জীবনের প্রথম থেকেই সঙ্গে থাকা মানুষটি সম্পর্কে আমাদের জানা উচিত, বোঝা উচিত সে অন্ধকার জগতে নিজেকে ডুবে রাখতে পছন্দ করে কিনা। মানুষটিকে বুঝে ওঠার সাথে সাথে তাকে আমরা এতটাই বিশ্বাস করব না যেন সেই বিশ্বাস ভেঙে গেলে কষ্ট পাই। সে যা করবে সেটা যেন আমাদের ইচ্ছাতে হয়, তবেই আমরা কোনো কষ্ট অনুভব করব না। মানুষের স্বভাবের পরিবর্তন করা যায় না, কখনোই সম্ভব। তাই আমরা কখনোই বিশ্বাস করে নেব না এটা যে আমাদের ভুল ভ্রান্তি, আমাদের দোষের কারণেই মানুষটার স্বভাবটা এমন। এই বিশ্বাস আমরা কখনোই রাখবো না নিজের উপরে। যদিও আমরা বুঝতে পারি সমস্ত মানুষের সাথে তার ব্যবহার ভালো, কিন্তু ঘরে এসে সে খারাপ, তবু ভেবে নিব তার স্বভাবটাই আসলে এমন। নিজেকে অন্ধকারে ডুবিয়ে রাখা অথবা অন্ধকারের জগতে থাকা মানুষটি, অন্ধকার জগৎ ভালোবাসা মানুষটির কাছে কখনো সুখের আশা করবেন না। মানুষটি আপনাকে সুখে রাখবে আজ না হয় কাল কিংবা পরশু, এটার উপরে ভরসা করে নির্ভর করে আপনার শান্তি সুখের চাবিটা তার হাতে কখনোই তুলে দিবেন না। সে আপনাকে কখনোই বুঝবে না, কোনো দিন বুঝবে না, কখনোই আপনাকে ভালো রাখার চেষ্টা করবে না। তাই তার সম্পর্কে আপনি যাকে যা কিছু বলবেন তারাও বিশ্বাস করবে না, বরং হাসতে থাকবে। উপহাসের পাত্র হবেন আপনি। কেউ কোনো সমাধান দিতে পারে না, দিতে পারবেও না, বরং হাসির খোরাক হবেন আপনি, আপনি এবং আপনার সেই প্রিয় মানুষটি। তাই নিজের মধ্যে কখনো এই বিষয় নিয়ে কষ্ট জমা রাখবেন না, নিজের উপরে দোষ চাপিয়েও দিবেন না। এমনকি একটা কথা মনে রাখতে হবে, তার কাছে, সেই মানুষটার কাছে যা আছে সে আপনাকে তাই দিতে পেরেছে। আপনার সাথের মানুষটির কাছে হয়তোবা আপনি অন্য কিছু আশা করেন, কিন্তু আপনার সাথের মানুষটির মধ্যে যা জমিয়ে রেখেছে সে নিজে, সেটাই কিন্তু আপনাকে সে দিবে।
আপনি যা চাইবেন, আপনি যা আশা করবেন তা সে দিতে পারবে না। সুস্থ বিবেকবান মানুষ ভুল হলে স্বীকার করে, কিন্তু যারা অসুস্থ অন্ধকার জগতে থাকতে পছন্দ করে তারা কিন্তু ভুল হলেও ভুল স্বীকার করবে না। তবে এই মানুষগুলো যদি ফিরে আসে তাহলে সে আপনার। এই মানুষগুলোর আরও একটি স্বভাব আছে। স্বভাবটি হলো এরা বেশি দিন কোনো কিছুই নিজের জীবনের সাথে গুছিয়ে মানিয়ে রাখতে জানে না। একটা কথা মনে রাখবেন, মাথায় রাখবেন, ঘরের অধিকারটা আপনাকে দিয়েছে, আর বাহিরের যে জগৎ, যে অন্ধকার জগতের কথা আপনি মনে করেন, সেই জগৎটা তার ক্ষণিকের জগৎ, অল্প কিছুদিনের কিছু সময়। তাই তার দেওয়া কষ্ট থেকে নিজেকে বাঁচাতে নিজের মধ্যে একটা দেয়াল তৈরি করেন, যেন কোনোভাবেই কেউ আপনাকে ভেঙে দিয়ে চলে যেতে না পারে। মানুষটির সাথে এমন আচরণ করবেন যেন আপনি তাকে ভীষণ ভালোবাসেন, কিন্তু তাকে ছাড়াও আপনার চলে। আপনি মানুষটিকে যত বেশি গুরুত্ব দিবেন সে আপনাকে তত বেশি কষ্ট দিয়ে যাবে, তত বেশি আঘাত করতে থাকবে। তাকে বুঝিয়ে দিন অনেকে ছাড়াও আমাদের চলে।